দর্শক, আমরা এখন এই যে বিভিন্ন যে মুরগি রয়েছে আমাদের আমাদের সেটে এখন খাবার দাবার দেওয়া হবে। এবং আজকে বৃষ্টির দিন, আজকে আমরা প্রচুর পরিশ্রম করা হয়েছে, লিটার পরিবর্তন করছি, সিটে নিয়ে আসছি। এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখাই এখন আমাদের খামারে কি কি মোরগ মুরগি রয়েছে, বাচ্চা রয়েছে, সবগুলো দেখাবো। দর্শক চলুন তাহলে, সাথে আমার ছেলে রয়েছে, আমার ছোট ভাই রয়েছে হুজাইফা, সবাই চলো আমার সাথে কাজ করবো এখন, চলো। দর্শক, এখানে আমাদের টার্কি মুরগি রয়েছে, কিছু টার্কি দেখাই আপনাদেরকে। এদের টার্কি মুরগি আসলে শীতের সময় কিন্তু একটু অন্যরকম।
আর বলতে শিখতে হলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার আব্বু প্রচুর কাজ করে। হাই দাও, হাই দাও। আমার আব্বু এখানে প্রচুর কাজ করতেছে। এগুলো টার্কি মুরগি। দর্শক, শীতের সময় আমরা লাইট জ্বালায় রাখি। আর এ পাশে আছে হলো কিছু ফার্মি মুরগি, কিছু ফার্মি, আর এ পাশে আছে কিছু তিথির।
কি কি পাখি
দর্শক, আমরা আরো দেখাবো আমাদের ফার্মের, আপনাদের এ টু জেডই দেখাবো আসলে আমাদের ফার্মে কি কি রয়েছে। আসলে কাদা কাদা অবস্থা দেখতে পাচ্ছেন,
কাটা কাটা সাবু
হ্যাঁ কাদা কাদা। এই যে এখন পাত্র পাত্র পরিষ্কার করা হচ্ছে। এই পাশে কিন্তু কিছু আমাদের কিছু ফার্মে মুরগি রয়েছে দর্শক, যারা দেখতে পাচ্ছেন। এই যে এ পাশে আমাদের ফার্মে মুরগি রয়েছে। আসলে শীতের সময় বাচ্চাগুলো একটু ঝিমানো ঝিমানো একটা ভাব চলে আসে, মনোভূতিটা মুহূর্তে এরকম ভাবে কাটে। আমাদের আরো বাচ্চাদের যেগুলো রয়েছে দেখাই একটু। আসলে শীতের সময় দেখেন আমাদের এস এস এগ্রো ফার্মের যে ফার্মটা রয়েছে, আসলে পরিবেশটা কেমন। আমরা সবসময় একটু ক্লিন করে রাখার চেষ্টা করি। এখন পানি দেওয়া হচ্ছে, খাবার দাবার দেওয়া হবে। আসলে সবসময়ের জন্য কিন্তু আমরা চেষ্টা করি আপনাদেরকে একটা ভালো সুন্দর একটা সুন্দর যে বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট করে। আমার আব্বু, আমার আব্বু তিনি কিন্তু আমার সাথে খামারে সারাক্ষণই কাজ করে। আব্বু, কেমন লাগে?
ভালো লাগে।
ফাইন লাগে?
হ্যাঁ,
তুমি কি কি মুরগি খাবার দাও?
আমি পৃথিবী আর কাজ আপনাকে আর লেগেলা আর এগুলা মানে আমি আছে তিতির আছে টার্কি আছে।
ওখানে কি আছে? হ্যাঁ, তুমি সব চেনো, তুমি খাবার দাও।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমার ছেলে কিন্তু আসলে এই মোটামুটি খাবার টাবার বা মুরগিগুলো ভালো চেনে, তিনি কিন্তু ভালো পরিচর্যা করে, যত্ন করে। দর্শক, এখানে কিছু আমাদের মুরগি টাইগার মুরগি রয়েছে। আমরা কিছু আপনাদের টাইগার মুরগি যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন, আসলে আমাদের ফার্ম থেকে সরাসরি এসে দেখে পছন্দ করে নেওয়ার সুযোগ রয়েছে। কিন্তু আমরা একটু ভিতরে যাই, দেখাই আপনাদের। দর্শক, এখানে টার্কি মুরগিগুলো এবং ফার্মি, কাদাকনাথ এগুলো আসলে সবগুলো রয়েছে, আপনাদের আমি দেখাই এগুলো।
আবু আবু
এগুলো হচ্ছে টাইগার মুরগি। আর ওপাশে আমাদের ই রয়েছে, ই মুরগি রয়েছে, তিতির পাখি। দর্শক, ওপাশে আমাদের তিতির পাখি রয়েছে, এই খাবার দিচ্ছে, বড় বড় তিতির পাখি। অল্প করে খাবার দিস, কতটা দিস, অল্প করে দে, নষ্ট করবে না। দর্শক, এই যে এগুলো টাইগার মুরগি, যারা অরিজিনাল টাইগার মুরগি লালন পালন করবেন তাদের উদ্দেশ্যেই আমি ভিডিওটা করা। অবশ্যই সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। কেমন লাগতেছে কমেন্টে জানাবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা কিন্তু সবসময় ভালো কিছু করার চেষ্টা করি, আপনাদের দেখানোর চেষ্টা করি। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন।